আজ তারিখ হচ্ছে 29 জানুয়ারি 2024, সঙ্গে সোমবার। তো চলুন জেনে নিই আজকের খবর। 5 দিনের উত্তরবঙ্গ সফরে কোচবিহারে মুখ্যমন্ত্রী, সোমে রাজবংশী ভাষার স্কুল উদ্বোধন। উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাসিমারা হয়ে এদিন সন্ধ্যায় কোচবিহারের পৌঁছন তিনি। সোমবার কোচবিহারের রাসমেলার মাঠে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দেবেন। রাসমেলার মাঠে একগুচ্ছ সরকারি প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করার কথা। রবিবার হাসিমারা সেনা ছাউনিতে নামার পর চিলাপাতার মাঝ দিয়ে তিনি সোনাপুর হয়ে কোচবিহারে প্রবেশ করেন। মুখ্যমন্ত্রীকে এক ঝলক দেখতে এদিন সোনাপুর, পাতলাখাওয়া, পুন্ডিবাড়ি, রাজারহাট, চকচকা, বাবুরহাট এবং স্টেশন চৌপতিতে কাতারে কাতারে মানুষের ভিড় উপচে পড়ে। রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকা কয়েকশো বাসিন্দাকে গাড়ির গতি কমিয়ে হাত নাড়িয়ে মুখ্যমন্ত্রী অভিবাদন জানান। বর্ধমানের দুর্ঘটনা থেকে শিক্ষা নিয়ে কোচবিহারে মুখ্যমন্ত্রীর যাত্রাপথে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করা হয়। জেলা প্রশাসন সূত্রের খবর, কোচবিহার সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবনির্মিত হেরিটেজ গেট, নতুনভাবে সাজিয়ে তোলা সাগর দিঘি এবং বৈরাগী দিঘির উদ্বোধন করার সঙ্গে চিলারায়ের মূর্তির উদ্বোধন করবেন। তার সঙ্গে রাজবংশী ভাষার অন্তত 200টি স্কুল উদ্বোধন করার কথা রয়েছে। তার মধ্যে প্রায় 120টি স্কুল রয়েছে কোচবিহারে। তাছাড়া উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের 43টি নতুন বাসের সূচনা করার কথা। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, হাসিমারা থেকে কোচবিহারে আসার পথে দুই ধারে দাঁড়িয়ে থাকা মানুষকে গাড়ি থামিয়ে অভিবাদন জানান মুখ্যমন্ত্রী। সোমবার তিনি কোচবিহারের রাসমেলার মাঠে একটি সরকারি পরিষেবা প্রদান কর্মসূচিতে যোগ দেবেন। সেখানে কোচবিহারের শতাধিক রাজবংশী ভাষার স্কুলের সূচনা তিনি করবেন। তাছাড়া উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের কাজ যেগুলো সম্পন্ন হয়েছে তার উদ্বোধন করবেন। তাছাড়া পাট্টাবিলি সহ বিভিন্ন ধরনের সরকারি প্রকল্পের পরিষেবা প্রদান করবেন।